আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে আমরা দেখাবো যে মার্কেটে যাচ্ছি আমরা, আমি আর আমার একজন বন্ধু দুজনে মিলে মার্কেটে যাচ্ছি। জাস্ট শুধু একটা মুখের ক্রিম আর দুধ কেনার জন্য আর কি মার্কেটে যাচ্ছি মূলত। তো ওই তো মার্কেট দেখা যাচ্ছে হাতের ডান পাশের সামনে। যাই হোক, দেখতে থাকেন মার্কেটে কি কি আছে, কি মার্কেট কেমন, মিশরের মার্কেটগুলো সাধারণত। চলুন দেখে আসি আমরা। তো শীত আসছে, মিশরের শীত আসছে মোটামুটি আরও দুই মাস আগে। আমি এখন যাচ্ছি মুখের ক্রিম কিনতে। এতদিন ক্রিম ছিল না, কিনি নাই। মানে হঠাৎ মানে মুখ টুক এমন অবস্থা যে মুখ ফেটে যাচ্ছে, খুব শীত তো মিশরে, তো মুখ ফেটে যাচ্ছে এমন অবস্থা। এজন্য ভাবলাম যে ক্রিম কিনে নিয়ে আসি। জাস্ট শুধু একটা ক্রিম কেনার জন্য আমি দেখেন মার্কেটে আসছি। তো দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের ভিতরে। দেখছেন কত সুন্দর, তাই না? কার কি লাগবে শুধু আমাকে জানাবেন, আমি বিকাশ নগদের মাধ্যমে পাঠিয়ে দিব। কত সুন্দর। আসলে মার্কেটে আমি এটাতে আরও অনেকবার আসছি জিনিসপত্র কেনার জন্য। ঠিক আছে, মার্কেটটা মানে বাংলাদেশের তুলনায় মিশরে সব কিছুর দাম কম, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো আবার আপনার খুব ভালো কোয়ালিটি বাইরের রাষ্ট্রের, এই জন্য আর কি দামটা বেশি থাকে। দেখেন মার্কেটের ভিতরে আবার নতুন করে একটা দোকান সাজাইছে, কত সুন্দর। যদিও যত সুন্দরই হোক, মানে দোকানের ভিতরে জিনিসগুলো যদিও তেমন কিছু না, ভালো না, মানে মূর্তি, তারপরে বিভিন্ন জিনিসের আকৃতি, ঠিক আছে, এগুলো আর কি। এই যে বক্সগুলো দেখতেছেন না, এগুলোর ভিতরে মূর্তি দেওয়া, পরে পিরামিড, পিরামিডের মাঝে আবার মূর্তির ছবি আঁকা। এদের দোকানটা অবশ্য সুন্দর আছে, কিন্তু জিনিসগুলোর জন্য ভাল লাগলো না আর কি। জিনিসগুলো তো অন ইসলামিক। খুব সুন্দর দোকানটা, খুব সুন্দর করে সাজাইছে।
তো যাই হোক, চলেন আমরা সেই ক্রিম যে কিনবো সেই ক্রিমের দোকানে যাই। তিনতলায় চলে আসলাম। দেখেন আশপাশে দেখছেন তো শ্যাম্পু, পারফিউম, তারপরে কত ক্রিম, কার কোনটা লাগবে শুধু আমাকে বলবেন, আমি বিকাশে পাঠিয়ে দিব, নগদে পাঠিয়ে দিব। এই তো কাছাকাছি চলে আসছি, কতগুলো পারফিউম টারফিউম অনেক কিছু আছে ভাই। আসলে মানে যা যা লাগে এই শপের ভিতরে, মানে একজন মানুষের চলতে গেলে এভরিথিং সব আছে। এই যে ক্রিম, আমি চাচ্ছি যে ওই যে নেভিয়া কোম্পানির যে ক্রিমগুলো, এই ক্রিমগুলো নিতে। তো খুঁজতে খুঁজতে খুব খুঁজলাম, তো এই জায়গায় তো আমি ফার্স্ট টাইম দেখলাম যে ডাব কোম্পানির ক্রিম, কিন্তু ডাব কোম্পানির আমার কাছে ডাব কোম্পানির ক্রিমটা ভালো লাগে না আমার কাছে, এই জন্য নেভিয়া কোম্পানির ক্রিমটা খুঁজতেছি। এগুলোর ডাব কোম্পানির এটা একটু দাম বেশি, নেভিয়ারটা দাম কেমন জানি না, তবে এটা দেখি। এই যে ভেজলিং দেখছেন, এগুলোর দাম মোটামুটি ভালোই দাম আছে ভেজলিংগুলোর, কারণ এগুলো তো বাংলাদেশে তো মনে করেন যে সব কিছু ডুপ্লিকেট করতে পারে, ডুপ্লিকেট করতে পারে কি করেও, কিন্তু এসব দেশে ওই বাহিরের রাষ্ট্র থেকে যেগুলো আসে ওগুলো ইনটেকই থেকে যায়, মানে কোনো ধরনের কোনো সিন্ডিকেট কোনো কিছু করা হয় না এই দেশে। তো ভেজলিং কিনতে চাইছিলাম, একটা হাতে নিছি, ঠিক আছে ভেজলিং, কিন্তু আবার রাইখা দিলাম, ভাল লাগলো না, এত দাম। যাই হোক, খুঁজতে খুঁজতে ওই নিভিয়া ক্রিমটা পেয়ে গেছি। তো এটার দাম, এই তো নিভিয়া ক্রিম, এটার দাম এখানে দেখাচ্ছে কত টাকা, উনসত্তর চুয়াত্তর টাকা দেখাচ্ছে নিচে, নিচে ওইটার দাম চুয়াত্তর টাকা দেখাচ্ছে। দেখি ওই দামটা, সামনে একটা মেশিন আছে, তো ওই মেশিনে চেক করতে হবে যে মূলত এটার দাম কত, ঠিক আছে। এ তো একটা ক্রিম নিলাম, নিভিয়া ক্রিম নিলাম একটা, আর এখান থেকে একটা ভেজলিং নিলাম, দেখি এই দুইটার দাম কত। যদি ক্রিম আর ভেজলিংয়ের দামটা যদি অনেক বেশি হয়ে যায় তাহলে আর ভেজলিংটা রেখে দিব। চলেন দামটা একটু যাচাই বাছাই করে দেখি এটা কেমন দাম। এই তো এটা হচ্ছে মেশিন, দেখি কত। ওরে বাবা, একশো চুয়াত্তর জোনাই, মানে মিশরি একশো চুয়াত্তর পাউন্ড এই ক্রিমটার দাম, নিভিয়া ক্রিম। এটা কিন্তু একদম বড় যায় এমন না। আর বাউন্ন টাকা ইয়ার দাম, ভেজলিংয়ের দাম। ভাই আমার এত কিছু নেওয়া লাগবো না, ভেজলিংটা থুয়ে দিছি। যাই হোক, ঘুরতে ঘুরতে একটা ইয়ার দোকানে আসলাম, দেখলাম যে খেলনার অনেক জিনিস আছে। তো একটু ছোটোবেলার কথা মনে পড়লো, তাই একটু খেললাম আর কি। যাই হোক, বলগুলো ভাই ভালো অনেক, বুঝছেন? বলগুলো মানে খুব হেভি, যে মানে বাংলাদেশে যে আমরা কিনি যে বলগুলো সাধারণত ওরকম না, অনেক ভালো এই বলগুলো। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা। তো দেখতে দেখতে আমরা ক্যাশ কাউন্টারের সামনে চলে আসতেছি, নেমে যাচ্ছি উপর থেকে। গিয়েছিলাম সেই তিনতলায়, কত সুন্দর তাই না দেখতে মার্কেটগুলো। যাই হোক চলেন, যেহেতু দুধ কিনবো তো আমরা একটু দুধের দোকানে যাই, দেখে আসি দুধগুলো কেমন, যদি ভালো হয় তো নেব ইনশাল্লাহ। তো দেখতে দেখতে দুধের দোকানে চলে আসলাম। এই তো এখানে দুই টাঙ্কির মতো বড়, সারাদিন দুধ শুধু উঠতেই থাকে, খুব ঠান্ডা, হারিফ, খুব ফ্রেশ দুধ। চলেন দেখি তো কেমন ফ্রেশ, চলেন একটু দেখি আমরা কেমন ফ্রেশ দুধ। ওয়াও, খুব ভালো। আমার বন্ধু এখান থেকে দুধ খাইছে, তো সে বললো এখানে দুধ নাকি খুব ঘন, খুব ভালো। তো আজকে নিয়ে দেখি কেমন দুধ। তো দুধ এখানে বিশ টাকা কেজি দুধ, বিশ টাকা কেজি মানে বাংলাদেশের টাকায় মোটামুটি পঞ্চাশ টাকা কেজি দুধ আর কি। দুধগুলো বন্ধু কিনছে তো আশা করি খারাপ না, ভালোই হবে, যেহেতু বন্ধু আমাকে সাপোর্ট দিছে।
দুধগুলো নাকি খুব মজার। যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম ক্যাশ কাউন্টারে। তো সিরিয়াল ধরা লাগে তো, এখানে আবার ওই যে লেখা আছে যে দশ পিসের নিচে যদি থাকে তাহলে এখানে সিরিয়াল ধরতে, আর অন্যদিকে আরও বেশি। তো একটা ক্রিম, একটা দুধ আর দুইটা বিস্কুট কিনছি। হলো যে এই যে আমার আমার পাশে দুইটা পিচ্চি আছে, ওই যে একটা, ওই যে দুইটা, খুব পিচ্চিগুলোর সাথে একটু কথা বলছি, খুব ভালো লাগলো পিচ্চি দুইটা। তো এই পিচ্চি দুইটাকে মানে চকলেটের বিস্কুট, দুইটা চকলেটের বিস্কুট কিনছি, পিচ্চি দুইটাকে দেব। তো সম্ভবত ওরা তুর্কিমেনিস্তানের পিচ্চি দুইটা, খুব ভালো, মানে কথা বললাম, খুব ভালো লাগলো। তো অবশ্যই জানাবেন আপনারা যে কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটা, ঠিক আছে? আসলে আমি তো এমন প্রফেশনাল না, সবাই সাপোর্ট, সবার সাপোর্ট পাবো আশা করি ইনশাল্লাহ। তো এই যে পলিথিনের দুধটা ভরলাম, ক্রিমটা ভরে নিলাম, আর এই যে চকলেটের বিস্কুট দুইটা পিচ্চি দুজনকে দিয়ে দিলাম। তো ওরা নিষেধ করতেছিল যে দেওয়ার জন্য, তারপরে আর কি দিলাম। তো যাই হোক, শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আশা করি সাপোর্ট পাবো সবার কাছে। পাশে থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। মিশরে আসছি পড়ালেখা করার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন। আসসালাম।